আমার এই সাইডটার অবস্থা দেখো, একদম পুরো কিচ্ছু মানে গোছানো নেই। কালকে টিভিটা আনার পর সেট করেছে কল্লোল, এই জায়গাটা গুছ মানে ই করেছে, অগুছানো করে দিয়েছে, সমস্ত কিছু এলোমেলো করে দিয়ে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। তো এটা আমি এখন সমস্ত কিছু গোছাবো। চা বিস্কুট খেলাম। আর শুভ সকাল বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো সবাই, আমরাও ভালো আছি। আর সকাল থেকে ওয়েদারটা ভীষণ ভালো, আমার তো এইসব ওয়েদারই ভালো লাগে, সে যত গরমই থাক। দেখো আজকের ওয়েদারটা দারুণ, আমার তো এই ওয়েদারই ভালো লাগে। দেখো চারিদিকে পুরো রোদ ঝলমল করছে। আর আমার এই গাছটাতে অসংখ্য পরিমাণে কড়ি এসছে, এই দেখো। তারপরে এই যে রঙন ফুলের কড়ি, এগুলো আমি স্প্রে করে দেওয়ার পরে এই কড়িগুলো নতুন আসলো। স্প্রে করেছিলাম গাছে, হরমোন স্প্রে, তারপরে ওই যে কীটনাশক স্প্রে। ওরে বাবা, এখানে ফুটেও গেছে রঙন ফুল। এই দেখো, টিভি দেখবা না? হ্যাঁ, পরে সিরিয়াল, বড় টিভিতে সিরিয়াল দেখবো, এটা আমার কত স্বপ্ন, আমি দেখবো তাকায় তাকায়। তুমি দেখা কি মজা পাও। আমরা তো কালকে মজা পাইছি ইউটিউব দেখা, তুমি তো আর ইউটিউব দেখবা না, তুমি দেখবা হচ্ছে সিরিয়াল। ইউটিউবও দেখবা, আমার ব্লগ এখন দেখতে পারবা টিভিতে। আর মিকি দেখবি, মিকির মতো এরকম আরো প্রাণীদের। হ্যাঁ না সোনা? তা ঘন্ট, তা ঘন্ট ভক্তি করলো পায়ের মধ্যে চাটা দিয়া। দেখো দেখো, এটা কি গাছ? আমার শরীরটা কি গাছ গুটন? হুম। তো চলো এখন হচ্ছে ঝটপট করে এই জায়গাটা গুছিয়ে নেব, আর তার সাথে আজকে ব্যাগও গুছাতে হবে। আমরা এক জায়গায় যাচ্ছি এবং কাদের সাথে যাচ্ছি সেটা তোমরা পরেই জেনো, তবে যদিও আজকে জেনেই যাবে হয়তো, কারণ ভিডিওটা তো আমি রাত পর্যন্তই কন্টিনিউ করব। তো কোথায় যাব সেটা তোমাদেরকে বলবো, তবে সারাদিন একটু সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো এই জায়গাটা একটু গুছিয়ে নেই, যেখানে আমাদের যাওয়ার কথা ছিল আজ থেকে আরও তিন চার মাস আগে। তোমরা তোমাদের বলেও ছিলাম যে আমরা ঘুরতে যাব, ঘুরতে যাব বলে শপিংও করেছিলাম, মনে আছে কিনা তোমাদের? তো তারপরে কিন্তু আর যাওয়া হয়নি কোনো একটা কারণে, তো সেই জায়গায় আবার যাওয়ার প্ল্যান হয়েছে। তা যাই হোক, চলো এখন হচ্ছে এই জায়গাটা গুছিয়ে নেবো। তার মধ্যে বৃহস্পতিবার ঘর দোর মুছে তারপরে লক্ষ্মীর ঘটও বসাতে হবে, সঙ্গে থাকো।
চিড়া এনেছিলাম ওই দিন, মনে করে যে চিড়া খাওয়াবো, চিড়া খাবো। কালকে তো খাওয়া হয়নি সকালবেলা সেরকম, প্রসাদ খাইতে গেছিলাম সকালবেলা, তো ওই জন্য ওই যে আজকে চিড়া খাওয়াবে। চিড়া ঝাড়ার ক্ষমতা তো আর আমার নাই, চিড়া ঝাড়ার ক্ষমতা আমার নেই, ওই জন্য এখন মা ঝাড়বে। হয়েছে দাঁড়া, তাহলে এবার চিড়া আমি খাবো না, উপাস না, বৃহস্পতিবারে ঘট বসে তারপরে খাই। চিড়া খাওয়া যায়, স্নান করলে শেষ। চলো। গাছগুলোর কেমন অবস্থা রোদ উঠাতেই, তবে বৃষ্টি হয়ে গেছে ওই দিন অল্প স্বল্প, আর রোদও দিচ্ছে, গাছের উপকারই হবে, রোদ বৃষ্টি সব পেলো। চলো কুটুন চলো, খাবা না? চলো আসো, আমি এখন যাবো না পিছনে, আসো।
অনেক দিন পর আজকে গান শুনে শুনে সংসারের কাজ করছি। তো এই যে দেখো টিভির মধ্যে ও গান চালিয়ে দিয়ে তারপরে গেল। আমি ওকে বলছিলাম যে একদম পুরোনো দিনের গান চালিয়ে দাও, তারপরে ওল্ড নাইনটি সং এরকম আর কি, তো হিন্দি সং এরকম শুনে শুনে কাজ করছিলাম। তো দুধ আর চিড়া আমরা এখন খাবো, ওই জন্য গুটুনকে আগে দিয়ে দিলাম, ও খাচ্ছে।
টিভিটা সেই সুন্দর হয়েছে না কও? একদম মনে হয় না অরিজিনাল, আমরা মানে অরিজিনালি ওই জায়গায় আছি বলো। সকালবেলাও সবাই ওইটা বলতেছিল দেখা, মনে হচ্ছে মনে হচ্ছে যেন আমরা অরিজিনাল জায়গাতে একদম।
একদম একদম দারুণ লাগতেছে। আর আমি তো ফোর কে ভিডিও দেখতে চাই।
হ্যাঁ এটা ফোর কে না, একদম মনে হচ্ছে যে ওখানেই আমরা।
হুম, আমি টুয়েলভ কেও বেরোচ্ছি, এইট কে এইট কে।
টুয়েলভ কেও বেরোছে। হুম। তো দেখো সমস্ত কিছু কাজ বাজ শেষ করে নিয়ে একদম স্নান করে চলে এসেছি, ঠাকুর ঘর মুছে নিয়েছি। এই যে দেখো মুছে ঘর টর সব ধুয়ে নিলাম। এখন হচ্ছে লক্ষ্মীর ঘরটা বসাবো, পুজো দিব। আর এই নাইটিটা পরলাম, এই নাইটিটা কে দিয়েছিল বলো তো? মিটাপে।
এই যে এবার কোচবিহারে যে গেছিলাম মন্দিরার সাথে, মন্দিরার মিট আপ ছিল যদিও আমার ছিল না, তো যাই হোক ওর সাথে গেছিলাম। ধরতে গেলে আমারও ওইটা মিট আপ হয়ে গেছে, কারণ সবাই এসে আমার সাথেও কথা বলছিল। তো সেখান থেকে পাওয়া দুটো নাইটির মধ্যে এই নাইটিটা নামিয়েছি আজকে। দেখো গলার কাজটা কি সুন্দর না, কি ভাল লাগছে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে পুজো দেওয়ার পরে তোমাদেরকে দেখাবো, আর পুজোর মধ্যে আর দেখাবো না। আর এই পাশে মা হচ্ছে সবজি কাটছে, এই যে সবজি কাটছে, রান্না করব পুজোটা দিয়ে তারপরে রান্না বসাবো। আর ও তো বাজারেই, তো চলো পুজোটা দিয়ে নিই। তো দেখো ঠাকুরের জন্য আমি কিশমিশ কিনে এনেছিলাম, সেটা তোমাদেরকে দেখানোই হলো না। ছাতু কিশমিশ এগুলো সব একসাথে কিনেছিলাম, তো ছাতু তো আমাদের জন্য আর কিশমিশটা ঠাকুরের জন্য। আর এই যে কালকে যে মালটা কিনেছিলাম, এই যে মালটা এখন এটা ই করে পুজো দিব। আমার ঘট বসানো হয়ে গেছে, এখন হচ্ছে ঠাকুরকে ভোগ দিব। তো চলো, তো দেখো আমার পুজো একদম কমপ্লিট হয়ে গেল। আর বৃহস্পতিবারের পুজোটা একটু দেরি হয়, কারণ গুছিয়ে সুন্দর করে একটু টাইম নিয়ে মন দিয়ে পুজোটা করি এই আর কি। তো ধান দুব্য একদম দেখাই যাচ্ছে না, ঘটের নিচে আছে। আর আমার এই ঘট ঘট বসানোর যে পাত্রটা আমি বানিয়েছি ভীষণ ভালো হয়েছে বলো। এটা হচ্ছে মাটির, আর নিচেরটাও কিন্তু মাটিরই টব, টব ভাঙার আর কি, পিছনটা আর কি ভাঙাটা এটা আর কি। যাই হোক, কিশমিশ দিলাম ঠাকুরকে, তারপরে মালটা দিলাম, তারপরে হচ্ছে নকুলদানা, তার সাথে কলা। তো কিশমিশ এবং নকুলদানাটা প্রত্যেক দিনই দেওয়া হবে। আর কলা তো বৃহস্পতিবার দেওয়া হয়, মাঝে মাঝে এমনিতেও দেওয়া হয়। আর ফল যখনই যেটা নতুন আনা হয় তখন তো দিই আর কি। যাই হোক চলো পুজো শেষ। ওইদিকে মা আবার রান্না বসিয়ে দিয়েছে, কারণ আমার এদিকে পুজো দিতে দেরি হচ্ছিল। আমার বৃহস্পতিবার পুজো দেরি হয়, এমনি নর্মালি পুজো দিতে যদি আমার আধা ঘন্টা লাগে, আর বৃহস্পতিবারে পুজো দিতে দেড় ঘন্টা এক ঘন্টা তো লাগবেই। তো যাই হোক চলো মা রান্না করে নিচ্ছে। আর তাহলে আমার এখন বর্তমান কোনো কাজ নেই, কাজ আছে, কাজ নেই না সেটা না, রান্নার কাজটা নেই, থাম্বনেল বানাতে হবে, কালকে এডিট করে রেখেছি। এবার যে মোবাইলটা আমি সেল করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি, সেই মোবাইলটার মধ্যে আমি থাম্বনেল বানাতাম, মানে আইফোন থেকে স্ক্রিনশট নিয়ে ফাইল মানে ডকুমেন্টস করে ওই মোবাইলে ট্রান্সফার করে নিয়ে তারপর ওখানে আমি থাম্বনেল বানাতাম, কারণ ওখানে থাম্বনেলটা বানানোটা খুবই ইজি। আর আইফোন না নর্মাল ইউজ করার জন্য একদমই, মানে এটা ভিডিওর জন্য একদম পারফেক্ট, ভিডিও ক্যামেরার জন্যই তো নেওয়া। আর এখন মানে এটাকে ইউজ করে আস্তে আস্তে আর কি আয়ত্তে আনতে হবে। তো এখন হচ্ছে এটার মধ্যে থাম্বনেল বানাবো, থাম্বনেল বানাবো, টাইটেলটা ঠিকঠাক লিখবো, লিখে তারপরে পাবলিশ করতে হবে তিনটার সময়। আবার এদিকে ব্যাগ গোছাতে হবে, তো কতটা চাপ মাথায়। তো ব্যাগ গোছাতে হলে এবার এক জায়গায় যাচ্ছি ঘুরতে, শুধু তো ড্রেস নিলে হবে না, ড্রেসের সাথে কি কানের দুল পরবো, কি পরবো না পরবো, এগুলো সব ম্যাচিং করে নিতে হবে, তো এই জন্য আর কি। তো চলো পুজো করে বসে আমি কত কিছু বলে দিচ্ছি, মানে ঠাকুরও শুনছে আমার কথাগুলো।
ঠিক আছে চলো এখন সবাই মিলে প্রসাদ খেয়ে নেব। প্রসাদ খেয়ে তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। ইএমআইতে আনছি, একসাথে এত টাকা দিতে হবে। মা প্রসাদ না, ওইখানে আসো।
প্রত্যেক বৃহস্পতিবারই কিন্তু এরকমটা করি, পুজো দেওয়ার পর সবাই মিলে প্রসাদ খেয়ে তারপরে বাসনপত্র ধুয়ে উপর করে রাখি ঠাকুরের আর কি। তো ওই যে দেখো মাকে দিয়ে দিচ্ছি, মা আবার একটা বাটি নিয়ে আসলো, বলে মুখে পান আছে সে কারণে বাটিতে নিল।
সাগর কই গেছিস? প্রসাদ নে। ওই শানু প্রসাদ নাও, এই পাশে দি। দাঁড়া, এই যে মিকি নাও, হা করবা, হা করো, হা করো। হ্যাঁ এই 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 যে এটা কে খাবে? এই যে এটা কে খাবে? হুম, আচ্ছা এটা হা করো, হা করো, হা করো, হা হা। হুম। তো টাইটেল থাম্বনেল সমস্ত কিছু রেডি করে ভিডিও দিয়ে এখন একেবারে পৌনে চারটাও বাজে, ভাত বেড়ে নিয়ে আসলাম। এই যে ওকে ভাত দিয়েছি, এদিকে খেতে বসলো, আমিও খাবো। মা স্নানই করেনি এখনো, স্নান করবে। আর এই যে কাকুর খাওয়ালো। ও কাকু টিভি কিনছি, ওই দেখো, ওই যে T V, T V T V T V T V,
হুম,
বুঝি না।
এই যে এটা কিনছি।
কম্পিউটার।
না এটা টিভি, টিভি টিভি।
হ্যাঁ, Computer T V.
হ্যাঁ
হুম, আরেকটা কি হল আছে?
আগেরটা আছে। কেমন হয়েছে
এটা কোম্পানিতে দিতে।
এলা? কিনে আনছি
হুম,
কোম্পানিতে। ভাবছি আমি ভিডিও করি না, আমি ওখান থেকে দিছে ওইটাই ভাবছি, ওই জন্য বলো কোম্পানির থেকে দিছে। কেমন হইলো?
ভালো হয়েছে।
টিভি দেখো আইসা, টিভি দেখবা বসি বসি।
হুম হুম।
তো কাকুর খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজন খাবো। মা কি স্নান করতে যাবা না খাবা? স্নান করতে যাবা? তো চলো খেয়ে নি। কি রান্না হলো চলো দেখাই। তো এই যে দেখো আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল, এই হচ্ছে করলা ভাজা, সাথে লেবু। এটা আমার থালা।
এটা দিয়ে দাও।
হুম, তরকারি দিয়ে দেবো।
হুম।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, ওকে তরকারি দিই আর আমিও খেতে বসে যাই। প্রচুর রোদ পড়েছে কিন্তু সেরকম একটা গরম নেই আর কি। তো দেখো মা ওইদিকে খেয়ে নিচ্ছে, স্নান নাকি পরে করবে, তো আমি জন্য বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ বেলাও তো হয়েছে ওই জন্য। আর আমি এই পাশে হচ্ছে এই ফলগুলো কাটবো, তো এগুলো নিয়ে এসেছিলাম কালকে, যে মালটাগুলো আর মৌসুম্বিগুলো এর আগের। তো এই এখন আর কি এখানে বসে কেটে নেব, কারণ খাওয়া দাওয়া হয়েছে, এখন ফলটা খেলে তাহলে ভালো হবে, তাই না? এই মনে করে যদি রেগুলার খাওয়া যেত তাহলে তো উপকার।
চাকুটা একদমই ধার নেই, তারপরেও ফলগুলো খুব কষ্ট করে কেটে নিচ্ছি, কারণ এগুলো বটিতে কাটতে গেলে আবার কীরকম হবে না হবে, এগুলো চাকুতে কাটতে কিন্তু বেশ দেখতেও ভালো লাগে আর কাটতেও ভালো লাগে। একটা ভালো চাকু নিতে হবে যেটার মধ্যে ধার আছে। তো এটা প্রায় অনেক দিন হয়ে গেল, সে কারণে মনে হয় চাকুটার ধারটা নষ্ট হয়ে গেছে।
তো এই যে দেখো কেটে নিয়েছি মালটা আর মৌসুম্বি, আর দুটো কাটিনি কারণ এখানে জায়গায় হচ্ছে না, আগে এগুলো খেয়ে শেষ করি তারপরে। নাও,
কয়টা কাটছো?
কয়টা যে কাটছি মনে নেই। ও মা, এরকম করে খাবো, হাতে নেও আগে, আমি ধরে রাখবো, ও নিয়ে নিয়ে খাবে, কি ভাবছিলা? যাই হোক চলো খাই।
দুইটা তিনটা।
বাবা নতুন টিভি কিনেছে জন্য একদম রিমোটটাকে সাথে নিয়ে শুইতে লাগবে। হ্যাঁ, তা টিভিটা চালাই একটু।
সেই মিষ্টি। চলো
মিষ্টি, তুমি কি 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 গেঞ্জি পরছো তুমি?
কি দেখতেছিলে? আর ঘুমেতে উঠলাম না মনে হয়, শুয়েছিলাম যে।
কি হাসি পেতেছে আমার শানু। তো চলো রিমোটটা দিয়ে টিভিটা চালাই,
না না, ওটা খালি ইউটিউব আর কিছু নেই।
তো ইউটিউবে দেখবো, আমার ব্লগটা দেখি।
না,
চলো খাই।
টিভিতে তো কিছু নাই, সিরিয়াল নেই,
সিরিয়াল তো দেখতে পারবা না, এমনি দেখবা। সিরিয়াল দিয়ে দিতাম, এরকম লাগাইতাম, সিরিয়াল লাগে না, ওটা নতুন সেট আপ কিনা লাগবে।
বক্স না লাগে তো।
কি দেখো কি কইতেছে, কি কইতেছো? নতুন সেট আপ লাগাইতে এমনি ইউটিউব, এমনি আর কি একটা আমার ব্লগ, তা কি এমনি দেখবা, তা কি
ব্লগ ব্লগ বই
সিরিয়াল? সিরিয়াল এটার মধ্যে আসবে না তো, সেট আপ বক্স লাগানো ও লাগাবে, ও পারে না,
এই সেটা বক্স হবে না, আর নতুন
এই সেট আপ বক্স হবে না, নতুন কিনা লাগবে একটা।
তা ছোটটা চালু করে দিই,
ছোটটা দেখবা? ও বাবা ওই দেখো এখন ছোট টিভি দেখবে না আর, বড় টিভি আসছে জন্যে এবার আর ছোট টিভি দেখবে না গো।
সেটা বক্স আনবো তো
সেট আপ বক্স তো আনা লাগবে কি, ওইটা এমনি উচাত লাগানোর জন্যে, তাই সিনেমা ওইটা প্যাকেট ঢুকাই রাখতাম, ধরে দিতাম, এমনি টিভি দেখবে।
এমনি কিছু নেই।
পুরানা দিনের সিরিয়াল আছে গো, এমনি দেখা যায় ইউটিউবে, এখান থেকে চালু করে দিই। কি জ্বালা, বড় টিভি আসছে জানো, ছোট টিভি আর দেখবে না। সত্যি এখন আর ছোট টিভি চোখে লাগে না তো, এটাই তো বড় কথা। বড় টিভি একবার দেখার পর ছোট টিভি মনে হয় আর চোখে লাগে না, এই আর কি ব্যাপার।
পান খাচ্ছিস? হুম, মালদা নেই
হুম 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 এটা তো টককে
কই টক না তো?
ভাত খেয়ে পান খেয়ে আসলো, খাবা না এখন? পরে। ভাত খেয়ে আর কোনোই নেই, আগে পান।
আমি খাইলাম অনেকগুলো। হুম, আমি না খাই।
হুম,
সেভাবে বলতে চাইনি কথাটা, আমি বলছিলাম প্লিজ তুমি প্লিজ তুমি বেশি রাগ করো না।
মা, বিশাল ব্যাপার, বড় পর্দায় সিরিয়াল স্টার জলসা।
তো দেখো ব্যাগ গোছানো শুরু করলাম। এই হচ্ছে আমাদের লাগেজ। তোমাদেরকে দেখাইনি, দুটো শপিং আমরা করেছি, দুটো দুটো বলে দুইজনে দুটো মানে দুটো জামা এরকম একটু কিছু শপিং করেছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো সেটা একটু সারপ্রাইজ থাক, যেদিন পরবো সেদিন দেখাবো একবারে, তখন ভালো হবে, তাই না? তো আমারটা আমি এখানে বোঝাচ্ছি। আমাদের মানে ট্রলি একটাই হয় কোথাও ঘুরতে গেলে, তো এক পাশে আমারটা গুছাই আর এক পাশে হচ্ছে ওরটা গুছাই। তো ওরটা হচ্ছে কভারের ভিতরে ভালো করে গুছাই, আর আমারটা এরকম করে ওপেনই থাকে, এটা উপরে থাকে, আর কি করা যাবে। তো একটা ট্রলি এত বড় কিনেছি যে দুইজনের একদম আরামসে হয়ে যায়। তোমাদের সাথে কথা হয়েছে সেই আমি ব্যাগ গুছাচ্ছি তখন, ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে সমস্ত কিছু একদম গোছগাছ করে এই যে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি একদম। এগুলো সব অগোছানো ছিল, আলমারি থেকে কাপড় চোপড় নামিয়েছিলাম, বিছানার কি অবস্থা ছিল এই যে দেখো, বিছানা টিছানা সমস্ত কিছু ঝেড়ে ঘর দর ঝেড়ে এই দেখো এখানে, হ্যাঁ বল বলছি দাঁড়া ওইটা।
ছোট ছোট টিভিটা সেট করে দেওয়া হলো, বড় টিভি
আর এই যে নোংরাগুলো সব এখানে জমা করে রেখেছি, কারণ রাত্রেবেলা ঘর থেকে তো বের করতে হয় না সেই জন্য। আর বড় টিভিটা তো জানোই, এগুলো টিভি স্মার্ট টিভি কেনার পর ইনস্টলমেন্ট করতে ওখান থেকে কোম্পানি থেকে লোক আসে। তো আমরা যেহেতু বাড়িতে থাকবো না এই দু তিন দিন, সেই কারণে আমরা কিন্তু ওই দোকানে বলেইছি, তারপর ওরা বললো ওখান থেকে এসে তারপর আপনারা ফোন করে দিবেন আর আমরা ওটা লগ ইন করে দিব, তারপরে লোক যাবে আপনাদের এখানে এটা ঠিক করতে। তো ওই কারণে ওই টিভিটা প্যাকিং করে ওই যে উপরে রেখে দিয়েছি, ওই দেখো। আর এখন হচ্ছে এই ছোট টিভিটা সেট করে দিল কল্লোল, মা এটা আমাদের সিরিয়াল দেখছে। এই টিভিটা তো ভালোই, দেখো না ভালো টিভি, তারপরে তো মানে বড় টিভিটার ব্যাপারই আলাদা, তাই না? আর আরেকটা সবচেয়ে দুঃখের খবর, সেটা হচ্ছে এই টিভিটা সেট করতে নিয়ে আমি সন্ধ্যার ঠিক আগে শর্ট খেয়েছি। তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, পুরো একদম সারা শরীর কাঁপুনি দিয়ে উঠেছে। মা তাড়াতাড়ি, আমি বলি, কিরে আমি শর্ট খেলাম, মাও এখান থেকে উঠে গেল। কল্লোল বলছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, শর্ট খাইছো শর্ট খাইছো। এবার কেউ যদি কোনো সমস্যা হয় তাকে যদি বারবার প্রশ্ন করতে থাকে, আমি বলি কি রে না ঘড়ি নিবো, তারপরে ও বলে কি না ভেবেছিলাম কি কোনো পোকামাকড়ে কামড়ে দিয়েছে নাকি কি জানি, তো ওই জন্য।
ঘড়ি তো ঘড়ি।
তারপরে মা দৌড়ে এসে গরম দুধ এনে দিল, তারপরে দুধটা খেলাম, একদম কান্না করে দিয়েছি, বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদছিলাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি হাতটার কি অবস্থা। অনেকদিন পর হাতে এরকম করে শর্ট খেলাম কারেন্টে।
এই দেখো, এই যে একদম এরকম হয়ে গেছে হাতটা, এই জায়গাটার মধ্যে শক্ত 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 একদম। আর হাতটার অবস্থা দেখো, এই যে এই এই জায়গাটার মধ্যে শর্ট। দিদি বারবার ফোন করছে, মানে ওই দিনাটার দিদি শর্মিষ্ঠা দি, ওই দিদির বাড়িতেই তো আমরা গিয়ে আজকে থাকবো বলেছিলাম, আজকে না গিয়ে ভোরবেলা যাব। তো দিদি কোনোভাবেই মানছে না, বলছে যে তোমরা পারবেই না কোনোভাবেই, কারণ এখান থেকে বেরিয়ে যাওয়া যাবে চারটার সময় যাওয়ার কথা ছিল, তারপরে এক ঘন্টা পিছিয়ে পাঁচটার সময় করা হলো। তো ওই কারণে বলছিল যে পাঁচটার সময় তোমরা কোনোভাবেই ওখান থেকে রওনা দিয়ে দিনাটা এসে আবার যেতে পারবে না, তোমরা এক্ষুনি চলে আসো, তোমার জন্য বিছানা করে রেখেছি, রান্না করে রেখেছি, এখানে থেকে তারপর সবাই মিলে একসঙ্গে রওনা দিব এক জায়গা থেকে। ওই কারণে ব্যাগ সব ব্যাগপত্র নিয়ে আমরা রাত্রি আর কি ঘর থেকে বেরিয়ে যাবো আজকে। এই যে দেখো ব্যাগপত্র রেডি, একটা লাগেজ, এটা একটা ব্যাগ, আর এই যে। তো চলো একটু পরে বেরো বেরোবো। আসি তাহলে, ভালো করে থাকবা, বসে টিভি দেখো। তো ওই যে দেখো লাগেজটা কিরকম করে বাঁধা হলো, তুমি এক সাইড হয়ে গেল তো, এটা এক সাইড হয়ে গেছে। তো দেখো দিদিদের বাড়িতে আসছি, অনেকক্ষণ হলো সবাই মিলে গল্প করছিলাম, সে কারণে তোমাদের সামনে আসা হয়নি। ওই যে দেখো দিদিরানি ওখানে রান্না বান্না করিয়েছে আমাদের জন্য, একদম সিম্পল রান্না, কারণ যেহেতু আমরা কালকে এক জায়গায় যাব ওই কারণে সারাদিনের জার্নি।
সারাদিনের জার্নি।
যে এখানে খেতে বসে যাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে নিদ্রাপুরীতে যাব, তাতে করে ঘুমোতে হবে, কারণ সকালবেলা, সকালও না ভোরবেলা রওনা দিতে হবে,
ডাল দিই। তাও দেরি হয়ে গেল, তাও দেরি হয়ে গেল।
তাও দেরি হয়ে গেল আমাদের। তো যাই হোক, কোনো ব্যাপার না, একসঙ্গে হলে এরকমই হয়, সেই দু তিন ঘন্টা ধরে আলাপই করছি, গল্পই করছি, গল্প আর শেষ আর হয় না। তা যাই হোক, চলো আজকের এই ভিডিওটা না আমি এখানেই শেষ করে দিই, কালকে একদম সাজুগুজু করে ভিডিও শুরু করব। আর কোথায় যাচ্ছি সেটা একটু গ্যাস করো সবাই, কমেন্ট করো, তাই না? চলো আজকের মতো এখানেই, গুড নাইট।
অনেক মানুষ একসঙ্গে যাচ্ছি।
সবাই একসঙ্গে একদম ফ্যামিলি ট্যুর বলো, এগারো জন, ওরা এগারো জন, ফুটবল টিম হয়ে গেল কেন?
হ্যাঁ, এগারো জন টোটাল। হ্যাঁ, না, সব মিলে এগারো জন।
ওই তো ফুটবল টিম।
হ্যাঁ হ্যাঁ, এগারো জনের ট্যুর।
তা চলো টাটা আজকের মতো, টাটা।